মানব সৃষ্টির রহস্য আল্লাহ বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার প্রভু ফেরিস্তাদের বললেন আমি মিশ্রিত পচা কাদার শুকনো মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব অতপর যখন আমি তার অবয়ব পূর্ণভাবে তৈরি করে ফেলব ও তাতে আমি আমার রুহ ফুঁকে দেব তখন তোমরা তার প্রতি সিজদায় পড়ে যাবে অন্যত্র তিনি বলেন তিনিই সেই সত্তা যিনি তোমাদেরকে মাতৃগর্ভে আকার আকৃতি দান করেছেন যেমন তিনি চেয়েছেন তিনি ব্যতীত কোনও উপাস্য নেই তিনি মহাপরাক্রান্ত ও মহাবিজ্ঞানী তিনি তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভে সৃষ্টি করেন একের পর এক স্তরে তিনটি অন্ধকারাচ্ছন্ন আবরণের মধ্যে তিনটি আবরণ হল পেট রেহেম বা জরায়ু এবং জরায়ুর ফুল বা গর্ভাধার উপরোক্ত আয়াতগুলিতে আদম সৃষ্টির তিনটি পর্যায় বর্ণনা করা হয়েছে প্রথমে মাটি দ্বারা অবয়ব নির্মাণ অতপর তার আকার আকৃতি গঠন ও অঙ্গ প্রত্যঙ্গসমূহে শক্তির আনুপাতিক হার নির্ধারণ ও পরস্পরের মধ্যে সামঞ্জস্য বিধান ও সবশেষে তাতে রুহ সঞ্চারণ করে আদমকে অস্তিত্ব দান অতপর আদমের অবয়ব পজির কিছু অংশ নিয়ে তার জোড়া বা স্ত্রী সৃষ্টি করা সৃষ্টির সূচনা পর্বের এই কাজগুলি আল্লাহ সরাসরি নিজ হাতে করেছেন অতপর এই পুরুষ ও নারী স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে প্রথম যে যমজ সন্তান জন্ম দেয় তারাই হল মানুষের মাধ্যমে সৃষ্ট পৃথিবীর প্রথম মানব যুগল তারপর থেকে যাবৎ স্বামী স্ত্রীর মিলনে মানুষের বংশবৃদ্ধি অব্যাহত রয়েছে শুধু মানুষ নয় উদ্ভিদরাজি জীবজন্তু ও প্রাণীকূলের সৃষ্টি হয়েছে মাটি থেকে আর মাটি সৃষ্টি হয়েছে পানি থেকে পানিই হল সকল জীবন্ত বস্তুর মূল মৃত্তিকাজাত সকল প্রাণীর জীবনের প্রথম এবং মূল একক হচ্ছে প্রোটোপ্লাজম যাকে বলা হয় আদি প্রাণ সত্তা এ থেকেই সকল প্রাণী সৃষ্টি হয়েছে এজন্য বিজ্ঞানী মরিস বুকাইলি একে বম বলে অভিহিত করেছেন এর মধ্যে রয়েছে মাটির সকল প্রকারের রাসায়নিক উপাদান মানুষের জীবন প্রচুর পরিমাণে চারটি উপাদান পাওয়া যায় অক্সিজেন নাইট্রোজেন কার্বন ও হাইড্রোজেন আর আটটি পাওয়া যায় সাধারণভাবে সমপরিমাণে সেগুলি হলো ম্যাগনেশিয়াম সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ফসফরাস ক্লোরিন সালফার ও আয়রন আরও আটটি পদার্থ পাওয়া যায় স্বল্প পরিমাণে তা হল সিলিকন মলিবোডেনাম ফ্লোরিন কোবাল্ট ম্যাঙ্গানিজ আয়োডিন কপার ও জিঙ্ক কিন্তু এই সব উপাদান সংমিশ্রিত করে জীবনের কণা তথা প্রোটোপ্লাজম তৈরি করা সম্ভব নয় জোন এক বিজ্ঞানী দীর্ঘ পনেরো বছর ধরে এই সব মৌলিক উপাদান সংমিশ্রিত করতে চেষ্টা করেছেন কিন্তু ব্যর্থ হয়েছেন এবং তাতে কোনো জীবনের কণা পরিলক্ষিত হয়নি এই সংমিশ্রণ ও তাতে জীবন সঞ্চার আল্লাহ ব্যতীত কারুপক্ষে সম্ভব নয় বিজ্ঞান এক্ষেত্রে মাথা নত করতে বাধ্য হয়েছে প্রথম পর্যায়ে মাটি থেকে সরাসরি আদমকে অতপর আদম থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করার পরবর্তী পর্যায়ে আল্লাহ আদম সন্তানদের মাধ্যমে বনু আদমের বংশবৃদ্ধির ব্যবস্থা করেছেন এখানেও রয়েছে সাতটি স্তর যেমন মৃত্তিকার সারাংশ তথা প্রোটোপ্লাজম বীর্য বা শুক্রকীট জমাট রক্ত মাংসপিণ্ড অস্থিমজ্জা অস্থি পরিবেষ্টনিকারী মাংস এবং সবশেষে রুহ সঞ্চারণ স্বামীর শুক্রকীট স্ত্রীর জরায়ুতে রক্ষিত ডিম্বককোষে প্রবেশ করার পর উভয়ের সংমিশ্রিত বীর্যে জন্মগ্রহণ করে উল্লেখ্য যে পুরুষের একবার নির্গত লম্ফমান বীর্যে লক্ষ কোটি শুক্রাণু থাকে আল্লাহর হুকুমে তন্মধ্যকার একটিমাত্র শুক্রকিট স্ত্রীর জরায়ুতে প্রবেশ করে এই শুক্রকীট পুরুষ ক্রোমোজোম অথবা স্ত্রী ক্রোমোজোম হয়ে থাকে এর মধ্যে যেটি স্ত্রীর ডিম্বের সমজোমের সাথে মিলিত হয় সেইভাবেই পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে আল্লাহর হুকুমে মাতৃগর্ভের তিন তিনটি গাঢ় অন্ধকার পর্দার অন্তরালে এইভাবে দীর্ঘ নয় মাস ধরে বেড়ে ওঠা প্রথমত একটি পূর্ণ জীবন সত্তার সৃষ্টি অতপর একটি জীবন্ত প্রাণবন্ত ও প্রতিভাবান শিশু হিসাবে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়া কতই না বিস্ময়কর ব্যাপার কোন মানুষের পক্ষে এই অনন্য অকল্পনীয় সৃষ্টিকর্ম আগেও সম্ভব কি মাতৃগর্ভের ওই অন্ধকার গৃহে মানব শিশু সৃষ্টির সেই মহান কারিগরকে কে সেই মহান আর্কিটেক্ট যিনি ওই গোপন কুটোরিতে পিতার তেইশটি ক্রোমোজোম ও মাতার তেইশটি ক্রোমোজোম একত্রিত করে সংমিশ্রিত বীর্য প্রস্তুত করেন কে সেই মহান শিল্পী যিনি রক্তপিণ্ড আকারের জীবন টুকরাটিকে মাতৃগর্ভে পুষ্ট করেন অতপর একশো কুড়ি দিন পরে তাতে রুহ সঞ্চার করে তাকে জীবন্ত মানব শিশুতে পরিণত করেন এবং পূর্ণ পরিণত হওয়ার পরে সেখান থেকে বাইরে ঠেলে দেন বাপমায়ের স্বপ্নের ফসল হিসাবে নয়নের পুত্তলি হিসাবে মায়ের গর্ভে মানুষ তৈরির সেই বিস্ময়কর যন্ত্রের দক্ষ কারিগর ও সেই মহান শিল্পী আর কেউ নন তিনি আল্লাহ সুবাহান্লাহিউ বিহামদিহি সুবাহান্লাহিল আজিম পুরুষ ও নারীর সংমিশ্রিত বীর্যে সন্তান জল্লাভের তথ্য কোরআনই সর্বপ্রথম উপস্থাপন করেছে আধুনিক বিজ্ঞান এ তথ্য জনতে পেরেছে মাত্রগত শতাব্দীতে আঠারোশো সালে উনিশশো সালে তার পূর্বে সহ সকল বিজ্ঞানীর ধারণা ছিল যে পুরুষের বীর্যের কোনো কার্যকারিতা নেই রাসুলের হাদিস বিজ্ঞানীদের এই মতকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছে কেননা সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে সন্তান প্রজননে পুরুষ ও নারী উভয়ের বীর্য সমানভাবে কার্যকর উল্লেখ্য যে মাতৃগর্ভে বীর্য প্রথম ছদিন কেবল বুদবুদ আকারে থাকে তারপর জরায়ুতে সম্পর্কিত হয় তিন মাসের আগে ছেলে বা মেয়ে সন্তান চিহ্নিত হয় না চার মাস পর রুহু সঞ্চারিত হয়ে বাচ্চা নড়ে চড়ে উঠে ও আঙুল চুসতে থাকে যাতে ভূমিষ্ট হওয়ার পরে মায়ের স্তন চুসতে অসুবিধা না হয় এই সময় তার কপালে চারটি বস্তু লিখে দেওয়া হয় তার আজাল হায়াত আমল রিজিক এবং সে ভাগ্যবান না দুর্ভাগ্যা এভাবেই জগৎ সংসারে মানববংশ বৃদ্ধির ধারা এগিয়ে চলেছে এই নিয়মের ব্যতিক্রম নেই কেবল আল্লাহর হুকুম ব্যতীত এ কারণেই আল্লাহ অহংকারী মানুষকে উদ্দেশ্য করে বলেন মানুষ কি দেখে না যে আমরা তাকে সৃষ্টি করেছি শুক্রবিন্দু থেকে অতপর সে হয়ে গেল প্রকাশ্যে বিতণ্ডকারী সে আমাদের সম্পর্কে নানারূপ দৃষ্টান্ত বর্ণনা করে অথচ সে নিজের সৃষ্টি সম্পর্কে ভুলে যায় আর বলে যে কে জীবিত করবে এসব হাড়ঘোড় সমূহকে যখন সেগুলো পচে গলে যাবে